নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্টোরি শেয়ার করি, মোটিভেট করার জন্য চেষ্টা করি। আজকে একটা সুন্দর জায়গায় এসেছি, শুধু আপনাদেরকে একটু সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করি, চেষ্টা করি সম্পূর্ণ দেওয়ার জন্য। দেখুন, সফল হতে গেলে, সাকসেস হতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর এই কথাটা আপনারা শুনতে চান না, ভালো লাগে না। এই মুহূর্তে আপনাকে যে দৃশ্য দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটাকে আগে প্রথমে দেখাবো, তারপরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ধান কেবল কাঁচা চাল ভর হয়ে গেছে, চাল চলে এসছে আর কি। এই পরিস্থিতিটা তৈরি করতে একটা চাষির কতটা কষ্ট হয় জানেন? এই যে এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কত কষ্ট হয়েছে এই চাষির। প্রথমে বাজার থেকে তাকে এই ধানের বীজ আনতে হয়েছে, তারপরে তাকে সেই বীজ আবার আলাদাভাবে এক জায়গায় মানে রোপণ করে খোলা দিয়ে আর কি, সেখান থেকে আবার একুশ বাইশ দিন বড় করে তারপরে আবার তাকে আর একটা জমি কাদা করে, গরু নাঙল দিয়ে হোক ট্রাক্টর দিয়ে কাদা করে সেই জায়গাটাই আবার সেই ধানের বীজগুলোকে মানে ওই পাতাগুলোকে আবার পোতে, তারপরে আবার সার জল দেয়, আর জল তো কন্টিনিউ দিতেই হয়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এই রকম একটা রূপ আসে। আজকে যে দৃশ্য আপনাদের চোখের সামনে দাঁড়া দেখাচ্ছি, এত সুন্দর সবুজ, আর কিছুক্ষণ আমার কিছু আর কিছুদিন পরেই, এখনই হয়ে গেছে, চালের উপযুক্ত হয়ে যাবে, সোনালি ধান হয়ে যাবে। তা আপনারা দেখছেন। আজকে এই কৃষককে দেখা দেখেও আমরা অবশ্যই শিখতে পারি যে কত কষ্ট করলে একটা এমন ফসল পাওয়া যায়। তার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি। দেখুন, আমি অনেকদিন ধরেই আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্টোরি শেয়ার করি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। <laughs> অবশ্যই খুব ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তবে লাস্ট যাওয়ার আগে আরেকটা কথা বলে যাব, আপনি যে কাজটা করবেন না, মন দিয়ে করবেন। জীবনে সফল হয়েছি না, অনেক খেটে অনেক খেটে জীবনে সফল হতে হয়েছে। একদিন তুলে ধরবো নিজের জীবনের জীবন কাহিনীটা আপনাদের সামনে, আমার লাইফ স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কষ্ট, অনেক একটা রুটির জন্য অনেক কষ্ট করতে হয়েছে জীবনে, এমনও দিন গেছে।
খাবারের সঙ্গে দেখা হতো না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা সুন্দর জায়গাকে দখল করা একটা চারটিখানি ব্যাপার নয়। আমি সেটা পেরেছিলাম আমার জীবনে। আর তাই আপনাদের মাঝে বলি, যে কোনো কাজ যদি আপনি মনে করেন যে আপনি চেষ্টা করবেন যে সেই কাজটাকে করা, তাহলে মন দিয়ে করবেন। যে কাজটা করছেন বর্তমান সে কাজটা করবেন, পাশাপাশি এমন একটা টার্গেট রাখবেন যে কাজটা করে আপনি বড় হবেন। এটাই হচ্ছে ব্যাপার। আপনি যদি কোনো কাজ করছেন, শ্রমিকের কাজ হতে পারে, যে কোনো কাজ হতে পারে, তাহলে কিন্তু আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে, পাশাপাশি একটা ছোটোখাটো বিজনেস আপনাকে খুলতে হবে। সে হোক না ধূপপাতার ধূপপাতার ব্যবসা, ফুটপাতে ব্যবসা করুন না, ব্যবসা করুন। নিজের জীবনটাকে যদি রঙিন করতে হয় আপনাকে কিন্তু অবশ্যই ব্যবসা করতে হবে। ব্যবসার বিকল্প এই পৃথিবীতে কিছু নেই। আর যদি হাতের কাজ শিখতে পারেন, সেটা তো সংসার চালানোর জন্য আপনি করতেই পারেন। আর ছাত্রছাত্রীদেরকে বলবো একটা কথা, খুব ভালো করে পড়াশোনা। যদি এই ভিডিওটা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দেখে থাকে বা তিরিশের নিচে যারা ছাত্র সমাজ যদি দেখে থাকে, প্লিজ তোমাদেরকেও একটা কথা বলবো, একভাবে দেখে থাকো। দেখেছ সোনালি সোনালি ক্ষেত হয়েছে, কত কষ্ট করে চাষি তৈরি করেছে এইরকম একটা ফসলের ভূমি। এটা না কল্পনা করা যাবে না, এমন না দেখলে বোঝাই যাবে না এত ভালো ক্ষেত। আজকে এই সবুজ ভূমিতে এবং এই সোনালি ক্ষেতে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য আজকে এখানে এসেছি। ভীষণ ভালো লাগছে আজকের এই ক্ষেত খামার। কেমন হয়েছে ভিডিওটি প্লিজ একটু জানাবেন। আপনাদের সঙ্গে আছি, মোটিভেশনাল স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয় মাঝে মাঝে। টাটা, নেক্সট টাইমে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। খুব খুব ভালো থাকবেন, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন।